যাই বলেন না কেন ম্যাডাম, ওই লোকটাকে না আমার সুবিধা মনে হচ্ছে না। কাজেই আপনি একটু বি কেয়ারফুল।
সেটা তো অবশ্যই। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আরে বাচ্চাটা দেখে আমাদের খাবার নিয়ে যাচ্ছে। হ্যাঁ, চলুন তো। যাই, দাঁড়া বলছে। আয় ভাবতে যাও। আয় পিছিয়ে দাঁড়া বলছে।
বাবা, তোমার যদি কিছু হয়ে যায় আমি কারি না থাকবো। এই ছোট্ট বাবা, তুমি কেনা? তোমার তো চিনলাম না। এই বাবাকে তুমি আমাকে দিকে তুমি খান নিয়ে এলে বাবা।
দাদু ভাই, তুমি কেন আমি জানি না, আমার এই পেটে না অনেক ক্ষুধা দাদু ভাই, পেটে আগুন ধরে গেছিল। তুমি এই ভাত কেটে দিয়ে আমার পেটের আগুন তুমি নিভে দিছো দাদু ভাই। দাদু ভাই রে, আমি তোরে প্রাণ ভরে দোয়া করি, তুই অনেক বড় হোস দাদু ভাই।
কি ব্যাপার, এই বাচ্চাটা কি? আর আপনি যে খাবারটা খাচ্ছেন আপনি কি জানেন এটা আইনের লোকদের খাবার?
ম্যাডাম, এই বাচ্চাটা কি আমি চিনি না? আমার বাবারে কিছু কইন না, আমার বাবা অনেক ক্ষুধার্ত অসুস্থ, দয়া করে আমার বাবারে কিছু কইন না।
না না, কোনো সমস্যা নেই, আমরা কিছু বলতে আসিনি, শুধুমাত্র এই বাচ্চাটাকে দেখতে এসেছিলাম যে কিনা এই দুঃসাহসের সাথে একজন আইনের লোকদের হাত থেকে এই খাবারটা নিয়ে আসতে পারে। সত্যি এই বাচ্চার অনেক সাহস, যে সাহসের কোনো তুলনা হয় না। আচ্ছা, আপনাদের বাড়িতে কি কোনো মহিলা মানুষ নেই রান্না বান্নার জন্য?
না ম্যাডাম, আমার বাড়িতে রান্না বান্না করার কেউ নাই। আমি ছোট থাকতে আমার মাটা মরে গেছে, আমার বাবাটা অনেক অসুস্থ। আমি বাড়িও বাড়ি থেকে অনেক চায় খাওয়ান দিছি, এখন আর কেউ খাওয়ান দেয় না। আমার বাবা কি তাই কষ্ট করতেছে, এই বাচ্চাটা কই কি জানি খাওয়ান নিয়ে আইছে, আর আমার বাবা খেতে কষ্ট না করে খাওয়ান না খাওয়ান দিচ্ছে। ম্যাডাম।
বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি কি পড়াশোনা জানেন?
ম্যাডাম, আমি পড়াশোনা জানি, আমি অনার্স কমপ্লিট করছি, কিন্তু কোনো চাকরি বাকরি পাই নাই।
That's good. আমাদের পুলিশ ডিপার্টমেন্টে আপনার মতোই লোক দরকার। আপনি সত্যি অনেক সৎ। আচ্ছা যাই হোক, আমি আপনার ব্যাপারে আমার উপর মহলের কর্মকর্তার সাথে কথা বলবো, কথা বলে আপনার জন্য একটা চাকরির ব্যবস্থা করব। আগামীকাল এসে আপনি থানায় আমার সাথে দেখা করবেন।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম। জানি না বাবা তুমি কোন মায়ের সন্তান, তুমি আজকে আমার অসুস্থ বাবার মুখে খাবার তুলে দিছ। তোমার লেগে আমার সংসারটা পরিস্থিতি করে
সবুজ রে, জানি না এই পোলাটা কার। আমি দোয়া করি, আমার মনে হয় এই পোলাটা বড় হয়ে অনেক বড় হইব। আমি মন থেকে দোয়া করতেছি, ওর বাপ মার জন্য দোয়া করতেছি, ওর বাপ মায়েরও জানি আল্লাহর অনেক বড় করুক।